আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সংসার জীবনে স্বামী স্ত্রীর পারস্পরিক সুসম্পর্ক ও ভালোবাসার মর্যাদা অনেক বেশি। কুরআন ও হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবনে এর অসংখ্য প্রমাণ রয়েছে। দাম্পত্য জীবনে সাধারণ আচার আচরণে রয়েছে সওয়াব, কল্যাণ ও ভালোবাসার হাতছানি, যা হতে পারে দুনিয়ার এবং সব মানুষের জন্য গ্রহণীয় ও অনুকরণীয় আদর্শ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ তাকে জীবনের চেয়েও বেশি ভালোবাসতেন। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম সুন্নত বা আদর্শ হচ্ছে স্ত্রীকে ভালোবাসা। তাবারানি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কাছে তোমাদের পার্থিব সামগ্রীর মধ্য থেকে প্রিয় করে দেওয়া হয়েছে স্ত্রী ও সুগন্ধিকে, আর নামাজকে আমার জন্য বানানো হয়েছে চক্ষু শীতলকারী। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী পরস্পর যদি একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে এবং নিজের জন্য যা পছন্দ করে তার সঙ্গীর জন্য তাই পছন্দ করে, তবে তারা উভয়ই ঈমানের প্রকৃত স্বাদ গ্রহণ করতে পারবে। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সাংসারিক যেসব কাজেও সওয়াব পাওয়া যায় তা হল, প্রথমত, পারস্পরিক কথাবার্তা। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী যদি একে অপরের সঙ্গে সুন্দর ভাষায় কথা বলে, তবে হাদিসের পরিভাষায় তাদের জন্য রয়েছে সাদকা করার সওয়াব। সুবহানাল্লাহ। বুখারী হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি ভালো কথা হলো সাদকা। দ্বিতীয়ত, হাসি মুখে কথা বলা। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী যদি একে অপরের সঙ্গে মুচকি হেসে কথা বলে, তবে হাদিসের পরিভাষায় তাদের জন্য তাতেও রয়েছে সাদকা করার সওয়াব। সুবহানাল্লাহ। স্বামীর সঙ্গে মুচকি হেসে সুন্দরভাবে কথা বললেই আল্লাহ তাআলার পক্ষ থেকে রয়েছে সওয়াব। এর থেকে ভালো এবং সহজ সওয়াব কামানোর উপায় আর কি হতে পারে আমার বোনেরা? স্বামীর সঙ্গে একটু মুচকি হেসে সুন্দর করে কথা বললেই আল্লাহ তাআলা আমাদেরকে সাদকা করার সওয়াব দিচ্ছেন। সুবহানাল্লাহ। তৃতীয়ত, পারস্পরিক আনন্দ। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী যদি একে অপরকে খুশি করা আল্লাহর কাছে নেক আমল হিসেবে বিবেচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় কাজ হলো কোনো মুসলিমের হৃদয়ে আনন্দ প্রবেশ করানো। চতুর্থত, পরস্পরের উপকার। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী যদি একে অপরের কোনো উপকার করে বা ভালো কাজ করে, তবে এর বিনিময়ে সাদকার সওয়াব লাভ করবে। আর একজন অপরজনের উপকার করায় আল্লাহর কাছে শ্রেষ্ঠ ও প্রিয় মানুষ হওয়ার মর্যাদা লাভ করবে তারা।
সুবহানাল্লাহ। পঞ্চমত, পারিবারিক খরচ। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর পারস্পরিক খরচ বহন ও একে অপরের মুখে খাবার তুলে দেয়ায় রয়েছে শ্রেষ্ঠ সদকার সওয়াব। বুখারী ও মুসলিম হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রেষ্ঠ সদকা হল একজন মানুষ তার স্ত্রীর মুখে এক লোকমা খাবার তুলে দিবে। শুধু তাই নয়, অন্য হাদিসে স্ত্রী পরিবারের জন্য খরচ করাকেও সাদকার সওয়াব বলা হয়েছে, যদি সাদকার নিয়তে খরচ করা হয়। পারিবারিক জীবনে এত সওয়াব রয়েছে, সুবহানাল্লাহ। ষষ্ঠত, বিধিনিষেধ মেনে চলা। দাম্পত্য জীবনে আল্লাহর বিধিনিষেধ মেনে চলায় রয়েছে বিশেষ সওয়াব ও উপকারিতা। স্বামী স্ত্রী যদি একে অপরকে সৎ কাজের আদেশ ও অসৎ কাজে নিষেধ করে, তাতেই তারা সদকার সওয়াব পাবে। মুসলিম হাদিসে এসেছে, সৎ কাজের আদেশ দেয়া, অসৎ কাজ হতে বিরত রাখা সদকা। সুবহানাল্লাহ। তো আমার প্রিয় বোনেরা, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর সুসম্পর্ক ও স্বাভাবিক কথাবার্তাই শুধু সওয়াবই নয়, বরং পারিবারিকভাবে তা হতে পারে পরস্পরের দাওয়াতি কাজের অংশ। আমার বোনেরা, আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী পরস্পরের মাঝে সব স্বাভাবিক কথা ও কাজকে সওয়াবে পরিপূর্ণ করে দিন। হাদিসের আলোকে শান্তিপূর্ণ সুখময় জীবন হিসেবে কবুল করে নিন। ভালো থাকবেন আমার বোনেরা। দাম্পত্য জীবনে বেশি বেশি সওয়াব কামাই করুন, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করুন, হাসি মুখে কথা বলুন, সুন্দরভাবে একে অপরের সাহায্য করুন, একে অপরের উপকার করুন। জীবন হবে সুন্দর, শান্তিময় ও সওয়াবে পরিপূর্ণ। আল্লাহ তাআলাকে ভালোবাসুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সকলকে হেদায়েতের পথে আহ্বান করুন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।